হাই ভিউয়ার্স, স্টাডি মাইন্ডস এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার সাজেশন এটি। তো এই সাজেশনটি কভার করার মাধ্যমে তোমরা অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বেল বাটনটি প্রেস করে দিও। তো শ্রেণী হচ্ছে অষ্টম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, চূড়ান্ত সাজেশন এক। দলে আলোচনা করে দৈনিক খাবারগুলোর নিরাপদ রাখতে তোমার করণীয় ওগুলো করণীয় সম্পর্কে লিখো। এগুলো উত্তর লিখবো এখন আমরা। মানুষ মান উত্তর হচ্ছে কি, মানুষের মানুষের বেঁচে থাকার মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম হলো খাদ্য। মূলত আমাদের অস্তিত্ব খাদ্যের উপর নির্ভরশীল। তাই সুস্থ সবল থাকতে খাদ্যের নিরাপত্তা ও পুষ্টি আমাদের গুরুত্বপূর্ণ জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই দৈনন্দিন খাবারগুলো নিরাপদ রাখতে আমাদের নিম্নোক্ত বিষয়গুলো বিবেচনা করব। তো দেখি আমরা এগুলো হচ্ছে কি কি। স্থানীয়ভাবে উৎপাদিত তাজা মৌসুমি পরিপক্ক ফলমূল শাকসবজি ক্রয়, জলে জলে সতেজ সবুজ অথবা রঙিন শাকসবজি ক্রয় করা, যথাসম্ভব রসালো ফল ক্রয় করব। তারপর হচ্ছে উজ্জ্বল এবং গোলাপি রঙের ফুলকাসহ অক্ষত পরিষ্কার চোখযুক্ত মাছ ক্রয় করব। গোলাপি রং কম হাড় সমৃদ্ধ চর্বি চর্বিহীন মাংস ক্রয় করব। এরপর হচ্ছে রেফ্রিজারেটরে খাবার উপযোগী ক্রয় খাবার ক্রয় করার পর দ্রুত বাড়িতে এনে জরুরি ভিত্তিতে রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখবো। টটকা সতেজ শাকসবজি বাছাই করে পরিষ্কার করব এবং নেট ছিদ্রযুক্ত ব্যাগ পাত্রে সংরক্ষণ করব। খাবার এমনভাবে রান্না করতে হবে যাতে খাবারের পুষ্টিগুণ বা স্বাস্থ্যগত উপকারিতা বজায় থাকে। ভাতের মাড় বা সিদ্ধ সবজির পানি ফেল সবজির পানি ফেলবো না। খাবার রাখার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বিভিন্ন প্রকার যোগব্যায়াম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তখন এটা আনসার করবো। আনসার এখানে এসে দেখতে পাচ্ছ তোমরা তোমরা এখান থেকে দেখে নিবা। এটা মানসিক শারীরিক অনুশীলনের মাধ্যমে আমাদের মন ও শরীরকে কেন্দ্রীভূত করতেই আমরা যোগব্যায়াম করে থাকি। যোগব্যায়াম অনুশীলনের মাধ্যমে আমরা দৈনন্দিন জীবনের বিভিন্ন চাপগুলোর যথাযথ সম্ভব ব্যবস্থাপনা করে শারীরিক ও মানসিকভাবে আরও ভালো থাকতে পারি। তো তোমরা এটা পুরো পড়ে নিও, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমরা এখান থেকে। আরেকটা হচ্ছে তাহলে ভদ্রাসন পদ্ধতিতে অস্থিরতা সঞ্চলতা দূর করে, মনে আনে একাগ্রতা। তো তোমরা এটা পড়ে নিবে পড়াটা। তো ভিউয়ার্স, তোমাদের এরকম প্রয়োজনীয়গুলো ভিডিও এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পাওয়া যায়। ধন্যবাদ।